সংগ্রামী ভাইয়েরা, আপনারা জানেন আমরা গত সতেরো বছর প্রধানত তিনটি দাবিতে রাজপথে লড়াই সংগ্রাম করেছি। সেই তিনটি দাবির মধ্যে একটি দাবি ছিল শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে। সেই একটি দাবি পূরণ হয়েছে, শেখ হাসিনা পদত্যাগ করে বাংলাদেশ থেকে জনগণের প্রতিরোধের মুখে বিতাড়িত হয়েছে। বন্ধুরা আমার, আরো দুইটি দাবি ছিল। একটি হলো অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে একটি অবাধ এবং সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করতে হবে, এবং আরেকটি দাবি ছিল আমাদের প্রিয় অভিভাবক, আমাদের নেতা জনাব তারেক রহমানকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে। এখনো এই দুইটি দাবি আমাদের পূরণ হয় নাই। সুতরাং আমরা বলেছিলাম এই দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছেড়ে যাব না। কাজে এই দুইটি দাবি যেহেতু এখনো আদায় হয় নাই, আমরা কিন্তু রাজপথ ছেড়ে যাই নাই। আপনাদের সকলকে রাজপথে সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানাচ্ছি এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, অবিলম্বে জাতীয় সংসদ নির্বাচনের দিন তারিখ ঘোষণা করে বাংলাদেশের মানুষ যে সতেরো বছর রাজপথে লড়াই সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে, সেই রক্তের প্রতি শ্রদ্ধা দেখান। নতুবা আমরা রাজপথ ছেড়ে যাই নাই, রাজপথ থেকেই জাতীয় সংসদ নির্বাচনের তারিখ আমরা ঘোষণা করতে আপনাদেরকেও বাধ্য করবো ইনশাআল্লাহ। এবং অবিলম্বে আমাদের নেতা জনাব তারেক রহমানকে বাংলাদেশে ফিরিয়ে আনার সকল ব্যবস্থা আপনারা গ্রহণ করুন, এই আহ্বান জানিয়ে এবং আপনাদের সকলকে আমাদের আজকের যিনি প্রধান অতিথি, যার সঙ্গে দীর্ঘদিন ষোলো বছর যুবদল করেছি, আমাদের নেতা ঢাকার অবিভক্ত ঢাকার মেয়র, সাবেক মন্ত্রী জনাব মির্জা আব্বাস ভাইয়ের বক্তব্য শোনার আহ্বান জানিয়ে আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।